আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া অনেক অনেক ভালো আছি। তো আজকে বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি। তো আমরা এসেছি সংসদ ভবন এরিয়াতে। তো সংসদ ভবন এরিয়ার আমরা এখন আছি চন্দ্রিমা উদ্যানে। তো অনেক দিন পর আসলে চন্দ্রিমা উদ্যানে আসলাম। তো ভীষণ ভালো লাগতেছিল চন্দ্রিমা উদ্যান। তো ওই যে ওই পাশটাতে হচ্ছে সংসদ ভবন দেখা যাচ্ছে, আর এই যে এদিকে হচ্ছে ক্রিসেন্ট lake. তো আমরা এখন lake ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই যে এখন আমরা ঝুলন্ত সেতু পার হব। তো ঝুলন্ত সেতু দিয়ে আমরা ভিতরের দিকে যাচ্ছি। আর এই সেতুর দুপাশে কিন্তু ফোয়ারা আছে দুইটা, দুই পাশে দুইটা। তো এই ফোয়ারাগুলো সন্ধ্যার পরে আর কি পানি ছাড়ে। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগে তখন। যেহেতু আমরা বিকেলে এসেছিলাম, তো আসলে তখন ফোয়ারাটা বন্ধ ছিল। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। তো আজকে মোটামুটি চন্দ্রিমা উদ্যানের লোকজন বেশ ভালোই ছিল। তো আমরা এই সাইডটা দিয়ে ভিতরের দিকে চলে যাচ্ছি। আর চন্দ্রিমা উদ্যানের এই রাস্তাটা দিয়ে হাঁটতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, একদম নিরিবিলি পরিবেশ। আর যেখানে তাকাই সেখানে শুধু সবুজ আর সবুজ। আসলেই খুবই শান্তশিষ্ট একটা পরিবেশ, খুবই ভালো লাগে এই চন্দ্রিমা উদ্যানে আসলে, মনটা ভালো হয়ে যায় আর কি, ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা, একদম নিরিবিলি একটা পরিবেশ। আর এখানে অনেক পাখির কিচিরমিচিরও শোনা যাচ্ছিল, বেশ ভালোই লাগতেছিল। এখানে দেখলাম দোয়েল পাখি, আর তারপর হচ্ছে শালিক পাখি ছিল, ঝাঁক ধরে বসে, ঝাঁক ধরে কিচিরমিচির করতেছিল। আসলে বেশ ভালোই লাগতেছিল এই জায়গাটা, একদমই নিরিবিলি একটা পরিবেশ ছিল আর সবাই গল্প করতেছিল। আর ছুটির দিনে আসলে এখানে লোকজন বেশি হয়, আর বিকেলের দিকেও কিন্তু বেশ ভিড়ভাট্টাই হয়। যদি আমরা বিকেলে এসেছিলাম, কোনো ছুটির দিনে আসি নাই। আর এই চন্দ্রিমা উদ্যানটা কিন্তু সারা বছরই খোলা থাকে। তো যেখানে আমি নিরিবিলি একটু বসেছিলাম, বেশ শান্তশিষ্ট একটা পরিবেশ ছিল। তো এখানে বসে থাকতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর আমার হাজব্যান্ড একটু বাইরে গেছে, তো এই জন্য আমি এখানে একটু বসেছিলাম। তো আমি আমার হাজব্যান্ড দুজনে এসেছিলাম বিকেলবেলা একটু ঘোরার জন্য। তো এখানে বসে কিছু সময় কাটালাম, এরপর আমরা আবার আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। চন্দ্রিমা উদ্যানে অনেক রকম গাছ আছে, আর যেখানে তাকে সেখানে শুধু সবুজ আর সবুজ, আসলেই খুবই ভালো লাগে।
আর প্রায় 2 বছর পর আমরা আবার এখানে আসলাম চন্দ্রিমা উদ্যানে। যদিও সংসদ ভবনে অনেক আসি, প্রায় মাঝে মধ্যেই আসি, কিন্তু চন্দ্রিমা উদ্যান এই সাইডটাতে আসলে তেমন একটা আসা হয় না। প্রায় 2 বছর পর আসলাম, তো বেশ ভালোই লাগতেছিল। আর এই যে এখানে আমরা এসেছি এখন শহীদ জিয়ার মাজার কমপ্লেক্সে। তো এই যে এখানে জিয়ার কবরস্থান, আর এখানেও মোটামুটি মানুষজন ছিল। তো এখানে সবাই ছবি তুলতেছিল। তো আমি এখানে একটু দেখে বাইরে বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা চন্দ্রিমা উদ্যান থেকে বের হয়ে যাব। তো বের হওয়ার আগে এখান থেকে একটু ঘটি গরম কিনে নিয়ে গেলাম। তো প্রচুর ঝাল ছিল, আসলে আমি ঝাল তেমন একটা পছন্দ করি না, কিন্তু এটাতে অনেক বেশি ঝাল ছিল। তো যাই হোক, এখন চন্দ্রিমা উদ্যান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। তো চন্দ্রিমা উদ্যান থেকে বের হয়ে আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে সংসদ ভবনের দিকে যাব। আর সংসদ ভবনে আসতে কিন্তু বেশি সময় লাগে না চন্দ্রিমা উদ্যান থেকে। আর এই সংসদ ভবন আসার সময় এখানে সংসদ ভবনের সাইডেই ভিতরেই আর কি এই বাগান করেছে। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় বাগানটা দেখে ভালো লাগলো, তাই আপনাদের জন্য একটু শ্যুট করলাম। তো এখানে হচ্ছে যে সিজনাল ফুল, তো সেই ফুলের বাগান করে এখানে। তো এখন যেহেতু শীতের সিজন, তো শীতকালীন যে ফুলগুলো, তো সেই ফুলের বাগান করেছে। তো বেশ ভালোই লাগলো এই জায়গাটা। তো এই যে এখন আমরা চলে এসেছি সংসদ ভবনে। আর সংসদ ভবনটাতে মোটামুটি বেশ ভালোই লোকজন ছিল। বিকেলের যেহেতু সন্ধ্যার আগ দিয়ে এসেছিলাম, তো বেশ ভালো লোকজন ছিল। আর ছুটির দিন হলে আরও বেশি ভিড় ভাট্টা হতো। তো যেহেতু অফ ডেতে এসেছি, যার কারণে আসলে তেমন একটা ভিড় ছিল না। তো অনেক দিন পর আসলে পাঁপড় কিনলাম, যদিও ছোটোকালে অনেক পাঁপড় খেয়েছি, তো অনেক বছর পরে এই যে পাঁপড় কিনে খেলাম, তো বেশ ভালোই লাগলো, সে ছোটোকালের কথা মনে পড়লো। তো আমরা এখন বাইরে বের হয়ে যাব, বাসার দিকে চলে যাব। তো আমাদের সংসদ ভবন ঘোরা হয়ে গেছে, তো এখন আমরা বাসার দিকে চলে এসেছি। তো খিলগাঁ রেলগেটে এসে আমরা এখান থেকে চা খাচ্ছি। তো আমি আমার ভিডিও এখান থেকেই বিদায় নিব। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।